আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের জন্য কিন্তু একটি সুখবর প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আপনারা যেই সুখবরটা টাইটেলে দেখেছেন, থাম্বনেলে দেখেছেন, সেটা হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে। আগে যে মহার্ঘ ভাতা পেতেন আপনারা, সেই মহার্ঘ ভাতা কিন্তু এখন আরও বৃদ্ধি পাচ্ছে। তো এটা নিয়ে পুরো ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। আশা করছি পুরো ভিডিওটি দেখলে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তাই বলবো যে না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর ভিডিও শুরুতে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেটি হলো আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। পে স্কেল মহার্ঘ ভাতা নিয়ে যে দাবি সরকারি কর্মচারীদের, দেখেন দৈনিক শিক্ষায় প্রকাশিত হয়েছে 18 এপ্রিল 2025-এ। প্রথমেই ছোট করে লেখা আছে যে পে স্কেল মহার্ঘ ভাতা নিয়ে যে দাবি সরকারি কর্মচারী ঐক্য পরিষদের। দেখেন এখানে ব্যানার পেস্টন সহকারে তাদের কিন্তু সবাইকে ছবিটা দেওয়া আছে। এখানে ব্যানারে লেখা আছে বাংলাদেশ সরকারি কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদ। তো যাই হোক, এখানে বিস্তারিত চলেন আমরা একটু পরে আপনাদেরকে শোনাই। 2015 খ্রিস্টাব্দের পে স্কেল বৈষম্যমূলক উল্লেখ করে একটু সাথে থাকবেন। সামঞ্জস্যপূর্ণ নবম পে স্কেল বাস্তবায়ন ও 50% মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা। শুক্রবার রাজধানীতে এক আলোচনা সভায় তারা এই দাবি জানান। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় তারা বলেন, 2015 খ্রিস্টাব্দের পে স্কেল ছিল বৈষম্যমূলক, যেখানে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বড় বৈষম্য রয়েছে। গত 7 বছরে পে স্কেল সংস্কারের দাবি জানানো হলেও তা করা হয়নি। নতুন পে স্কেল চালু বা সংস্কার করার আগ পর্যন্ত মহার্ঘ ভাতা দিয়ে কাজ চালানোর দাবি জানান তারা। একই সঙ্গে সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের দাবি তোলেন তারা। এই দাবি না মানলে জাতীয় প্রেস ক্লাবে গণজমায়েতের হুঁশিয়ারি দেন। এর আগেও কর্মচারীরা নবম পে স্কেল বাস্তবায়ন 50% মহার্ঘ ভাতা সহ 7 দাবি জানিয়ে আসছিলেন। কর্মচারীদের দাবির মধ্যে রয়েছে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন ও পে স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা চলতি জানুয়ারি থেকেই কার্যকর করতে হবে। যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য দশম ধাপে বেতন স্কেলের নির্ধারণ সহ পে কমিশন কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের মতো সব সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমপদগুলোর পদবি গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগ বৃদ্ধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। 2015 খ্রিস্টাব্দের পে স্কেলের গেজেট প্রত্যাহারকৃত 3টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতাসিকের হার 90% স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি 1 টাকার সমান 500 টাকা নির্ধারণ করতে হবে।
বাজার মূল্যে লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও মুদ্রাস্ফীতির বৃদ্ধির বিষয়ে আলোচনা করে বিবেচনা করে প্রদেয় সব ভাতা পুনর্নির্ধারণ, 11 থেকে 20 গ্রেডের রেশন ব্যবস্থার পূর্বতন সরকার থেকে গৃহঋণ সুবিধা সহজ করতে হবে। ব্লক পোস্টে কর্মরত, একটু সাথে থাকবেন, সব পদে কর্মকর্তাদের পদোন্নতি বা 5 বছর পর পর উচ্চতর গ্রেড দিতে হবে। এছাড়াও টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড দেওয়ার অবকাশ নেই বলে অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা বৈষম্যমূলক আদেশ ও আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারী নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। তো যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই বুঝে গেছেন যে আসলে কি হতে যাচ্ছে। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা রেখে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।